সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আমিও রীতিমতো অবাক হয়ে গেছি যে বর্তমান সরকারের কী অবস্থা এবং কেন ক্ষমতা ছাড়ার যে পরিকল্পনা এবং কি সকল নথিপত্র সামনে আসা এবং কি পিনাকি ভট্টাচার্য সব কিছুই গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন, কীভাবে ক্ষমতা ছাড়তে যাচ্ছে বর্তমান সরকার এবং কি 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 চাপে রয়েছে, যে চাপের কারণে পদত্যাগ করতে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, তাহলে অনেক অনেক তথ্য। এখন পুলিশের ডিআইজি ব্রাঞ্চের, বরিশাল ব্রাঞ্চের ডিআইজি সেই জামিল হাসানের গোপন সকল নথিপত্র ফাঁস হয়েছে, তার অবৈধ সম্পদের পাহাড় সামনে এসেছে। একের পর এক পুলিশের দুর্নীতিগুলো সামনে আসার কারণ কি, নেপথ্যে কারা কাজ করছে, এই বিষয়ে আপনারা অবশ্যই আপনাদের ধারণা পেশ করে যাবেন কমেন্টস বক্সে। তবে আমি আজকে যে বিষয়টি আপনাদের মাঝে উত্থাপন করেছি সেটি হলো, বর্তমান সময়ে ক্ষমতার যে পালাবদল হচ্ছে সেটা কিন্তু যুক্তরাষ্ট্রের হাত ধরে। কেননা বাংলাদেশে রাজনীতি সেরকমভাবে BNP অ্যাক্টিভ নেই, কিন্তু আন্তর্জাতিক মহল থেকে যে চাপগুলো আসছে সেই চাপের মধ্যে কিন্তু একটি কোণঠাসার মধ্যে অবস্থায় রয়েছে বাংলাদেশ। তবে মোদী সরকার কিন্তু তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ায় কিন্তু এবার তিনি বাংলাদেশের সরকার একটু সাপোর্ট পেয়েছে। যদি প্রধানমন্ত্রী না হতে পারতেন তাহলে জোট সরকার গঠন না করতেন তাহলে প্রধানমন্ত্রী হতে পারতো না, আর প্রধানমন্ত্রী না হলে বাংলাদেশের জন্য আরও ভয়ঙ্কর আকার ধারণ করতো। কেননা যুক্তরাষ্ট্র ভারতের দিকে তাকিয়ে কিন্তু বাংলাদেশে কিছু বলছে না, ভারতকে।